রাত্রি বন্ধুরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের একটা খুব সুন্দর দিন, সবাই তো জানো বন্ধুরা, আজকে হচ্ছে রান্না পুজো, মানে আজকে রান্না হবে, কালকে পুজো হবে। তো দেখো এইসব সবজি টবজি কাটা হয়েছে, তিন চারজন মিলে কাটছিলাম, আর যার জন্য ভিডিওটা করতে পারিনি, কাটাটা শেষ করে আমি ভিডিওটা শুরু করেছি। তা দেখো ওই হচ্ছে কি পুঁই শাক কাটা আছে, ওই কুমড়ো আলু সব রকম সবজি দিয়ে, ওটা হচ্ছে কি আলু ভাজার জন্য আলু কাটা রয়েছে, এদিকে ঢেঁড়স কাটা আছে, চিচিঙ্গে কাটা আছে, এদিকে কলা কাটা আছে, আর এদিকে সব মশলাপাতি তেল সব কিছু রেডি আছে মোটামুটি। আর এদিকে আমার বৌমা,
মশলাগুলো একটু ধুয়ে ধুয়ে বাটি করে দিলে একটু বেটে দিতে।
এই আমার বৌমা আর তোমাদের দাদা ভাই এই চিংড়ি কাটতে বসে গিয়েছে। আর এদিকে আমার ভাইয়ের বউ ওদিকে মোটামুটি উনুন ধরিয়ে দিয়েছে, দিয়ে ভোগের ভাত করতে শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার এখানে আমি গ্যাসটা জ্বালাবো, ও জ্বালিয়ে ভাজাগুলো করতে বসে যাব। আর এদিকে আমাদের কাকা এসে গেছে, আমার কাকা, উনিও রান্না করবে। ভাইয়ের বউ কাকা আমরা সকলে মিলেই রান্না বান্নাগুলো করা হয়। তো সুতরাং বন্ধুরা কালকেরে আবার দেখাবো পুজোর ভিডিও বা সব কিছু আজকেরে এইদিকে এই অবধি। তো চলো, আর এই যে এরা এইদিকে চিংড়ি মাছ কাটছে, আর এদিকে হচ্ছে গিয়ে এই যে মাছ এনে রেডি করে রেখে দিয়েছে কাটাপোনা, এগুলো এখনও ধোয়া হয়নি বন্ধুরা, ধোয়া হবে। অনেক লোক খায় তো, এখানে একশো কত পিস মতন মাছ আছে, তো দেখতেই পাচ্ছ। আর ওদিকে আমার মা এই দেখো এক গাদা ঠাকুরের বাসন মেজে নিয়ে আসছে, ওদিকে আমার কাকা চান করছে, উনিও রান্না বসাবে। এই মায়ের রান্নার নিয়ম, চান করে গলায় কুটি বেঁধে তারপরে রান্না বসাতে হয়। যাই হোক, সব রকম তোমাদেরকে শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।